SHOHAG ENTERPRISE এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য গার্মেন্টস এর নতুন কিছু মেশিন নিয়ে হাজির হলাম। তো আজকে শুরুতে আপনাদেরকে আমি গার্মেন্টস এর একটা মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে Juki eight seven double zero seven. দুইটা মেশিন রেডি করা আছে, তাছাড়া আনরেডি অনেক মেশিন আছে রেডি করতে হবে যেগুলা। এটা হচ্ছে গার্মেন্টস এর অটো মেশিন। এটা কম্পিউটার থেকে একাই সুতা কেটে যাবে কাজ শেষে, আপনাদেরকে কাটার দিয়ে সুতা কাটতে হবে না। কম্পিউটার থেকে সুতা কাটবে, এখান থেকে ব্যাক স্টিচ হবে, কম্পিউটার থেকে অটোমেটিকলি ব্যাক স্টিচ হবে। তো এই মেশিনগুলো গার্মেন্টসে বর্তমানে খুব হিউজ পরিমাণে চলছে। হামিম গ্রুপ, শারমিন গ্রুপ সহ বাংলাদেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে, এই বড় বড় কোম্পানিগুলোতে এই মেশিনগুলো এখনো রানিং, খুবই ভালো মেশিন। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র চোদ্দ হাজার টাকা। শুধুমাত্র চোদ্দ হাজার টাকায় গার্মেন্টসের অটো মেশিন। রয়েছে ব্রাদার মেশিন, ক্লাস মোটর দিয়ে আট হাজার টাকা, সার্ভো মোটর দিয়ে এগারো হাজার টাকা। কানসাই ব্র্যান্ডের ফ্ল্যাট বেড ডিসেট লাগানো আঠারো হাজার টাকা। রয়েছে plain machine Juki triple five, clutch motor দিয়ে সাড়ে সাত হাজার টাকা, শুধুমাত্র সাড়ে সাত হাজার টাকায় গার্মেন্টস এর প্লেন মেশিন। নতুন সার্ভো মোটর দিয়ে নিলে দশ হাজার টাকা। রয়েছে eight seven double zero seven, নতুন সার্ভো মোটর দিয়ে এগারো হাজার টাকা, ক্লাস মোটর দিয়ে নয় হাজার টাকা, একেবারে ফ্রেশ মেশিন। রয়েছে সানিস্টার, যারা মোটা কাজ, ব্যাগ, জুতার ফিতা সহ অন্যান্য মোটা কাজ, বস্তা, এগুলো আইটেম যারা সেলাই করবেন তাদের জন্য হচ্ছে সানিস্টার মেশিন। ক্লাস মোটর দিয়ে আট হাজার টাকা, নতুন সার্ভো মোটর দিয়ে এগারো হাজার টাকা। রয়েছে থ্রি নিডেল চেইন স্টিচ আঠারো হাজার টাকা, টু নিডেল লক স্টিচ অ্যাঙ্গুলার, চাইলে এক নিডেলে কাজ করতে পারবেন, চাইলে দুই নিডেলে কাজ করতে পারবেন। Two needle lock stitch typical ব্র্যান্ডের মেশিনটা একবারে নতুন মেশিন। তাছাড়া আমার স্টকে পর্যাপ্ত পরিমাণে সার্ভো মোটর রয়েছে। যারা সার্ভো মোটর চান যে ক্লাস মোটর পাল্টায় সার্ভো মোটর ব্যবহার করবো, বিদ্যুৎ সাশ্রয় হবে, সাউন্ডলেস হবে, তারপরে হচ্ছে ব্রেকটা দ্রুত হবে, তাদের জন্য সার্ভো মোটর। তো আমার স্টকে পর্যাপ্ত পরিমাণে মেশিন রয়েছে। জুকি সাতষট্টি overlock, eight seven double zero seven plain machine, Juki flat lock cylinder bed, Juki overlock, Yamata plain machine, নিচে আরো ব্রাদার প্লেন মেশিন সহ অন্যান্য অনেক মেশিন রয়েছে আমার স্টকে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের স্টকে প্রচুর পরিমাণে মেশিন রয়েছে। রয়েছে কানসাই কোম্পানির ব্যাক টিপ, যারা গেঞ্জির কাজ করেন তাদের জন্য ব্যাক টিপের প্রয়োজন হয়, তারা ব্যাক টিপ সংগ্রহ করতে পারেন। যারা ব্যবসা করবেন, ভাবতেছেন যে আমি চাকরি করি, চাকরির পাশাপাশি একটু ব্যবসা করব, তো আমার পাইকারি রেটে মেশিন দরকার, তারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে মেশিন সংগ্রহ করতে পারবেন। রয়েছে ক্লাস মোটর। তাছাড়া আমার স্টকে প্রচুর পরিমাণে মেশিন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেশিন রাখার জায়গা না থাকার কারণে চার তালা করে মেশিন রাখা হয়েছে। রয়েছে শিরুবা ফ্ল্যাট লক সিলিন্ডার বেড, খুব সুন্দর সেলাই, ষোলো হাজার টাকায় শিরুবা সিলিন্ডার বেড। রয়েছে জ্যামসি টু নিডেল চেইন স্টিচ ষোলো হাজার টাকা। শিরুবা কে সিরিজের ওভারলক, খুব ভালো ওভারলক, শিরুবা ওভারলক, পিতলের কানেক্টিং থাকে এই মেশিনটার মধ্যে।
শুধুমাত্র পনেরো হাজার টাকা। জুকি সাতষট্টিশো ওভারলক রয়েছে দুই স্টিকারের মেশিন, যে মেশিনটি তিন স্টিকারের থাকবে, এই মেশিনটা বেশি পুরাতন হয়, তো এই মেশিনটা একটু আপডেট। এই মেশিনটা শুধুমাত্র আঠারো হাজার টাকায়, একেবারে ফ্রেশ মেশিন দেখতে পারতেছেন। রয়েছে Jack seven nine eight D direct drive servo overlock. অনেকে মনে করেন যে আমি ক্লাস মোটরের মেশিন নিব না, আমার অ্যাডজাস্ট মোটরের ওভারলক লাগবে, তারা অ্যাডজাস্ট মোটরের ওভারলক সংগ্রহ করতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকায়। রয়েছে Jack A three, Jack A three auto machine, সুতা কাটবে, কম্পিউটার থেকে ব্যাক স্টিচ হবে। তো এই মেশিনটা নীল কালার টেবিল স্ট্যান্ড, যেটা সাদা কালার টেবিল স্ট্যান্ড, এই মেশিনটা একটু বেশি পুরাতন, এই মেশিনটা একটু পরে আসছে। এই মেশিনটি শুধুমাত্র আঠারো হাজার টাকা। রয়েছে জেমসি প্লেন মেশিন, ক্লাস মোটর দিয়ে আট হাজার টাকা, সার্ভো মোটর দিয়ে এগারো হাজার টাকা। তো আপনারা যে যে মেশিন চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা SHOHAG ENTERPRISE, জামগড়া, ছয়তলা, আশুলিয়া, সাভার, ঢাকা। তাছাড়া ভিডিও কলে আমরা আমাদের মেশিনগুলো দেখাবো। যদি আপনারা মনে করেন যে আমি ভিডিও কলে মেশিনটা দেখতে চাচ্ছি অথবা আমি এই মেশিনটার ছবি দেন ভাই আমাকে, তাহলে আমি এই মেশিনটার ছবি দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি। অল্প কিছু টাকায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে দিব। বাকি টাকা আপনি মেশিন পাওয়ার পরে ইনশাল্লাহ টাকা দিয়ে মেশিন উঠায় নেবেন।